লাগান লাগান, সমস্যা নেই। খালি ছিল তো, এখানে দাঁড়াইলাম।
আর 90 ভাইয়া। কয় কেজি? কেজি 90 টাকা, 90। ধরো আগে খাও, আমি নেই, খাও। ভালো কয় কেজি নিবে? 5 কেজি না 10 কেজি? 1 কেজি, 1 কেজি আছে।
সেদিকে আমরা দোকানদারি করতে গিয়ে আমরা উঠতে যাবো, ঠিক আছে? আমরা না উঠে যাবো।
না, না।
ঠিক আছে।
এই সর।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ এরশাদ হোসেন, EH news YouTube channel থেকে সরাসরি লাইভে সংযুক্ত হয়েছি সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে। ঈদের দ্বিতীয় দিন আজও মানুষের উপচে পড়া ভিড় চলছে, তাই কিন্তু আপনাদের দেখানোর জন্য সরাসরি লাইভে চলে আসছি। ঈদের দ্বিতীয় দিনেও মানুষের প্রচুর চাপ রয়েছে এই সদরঘাট লঞ্চ টার্মিনালে। লঞ্চের যাত্রা সবচেয়ে স্বস্তি এবং আনন্দের। এখানে ভোলা বরিশালের কয়েকটি বিশাল বিশাল বহুলের লঞ্চ রয়েছে। এখানে রয়েছে এমভি ফহাদ, বিশাল বড় লঞ্চ, এটা ভোলার উদ্দেশ্যে রওনা দেবে। রয়েছে তাশরিফ 4, এটা বেতুকা চরফ্যাশন উদ্দেশ্যে রওনা দেবে, এটা বিশাল বড় লঞ্চ রয়েছে। আল ওয়ান অ্যাডভেঞ্চার 1। এই লঞ্চগুলো কিন্তু বর্তমান সময়ের সাথে পাল্লা দিয়ে কিন্তু অনেক চলাচল করে আসছে। প্রিয় দর্শক, সরাসরি লাইভে সংযুক্ত আছি সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে। মানুষের উপচে পড়া ভিড় রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষের কিন্তু স্রোত নামতেছে। এই মানুষগুলো কিন্তু সেই সন্ধ্যা থেকে কিন্তু এরকম ভিড় রয়েছে। তাদের সাথে কথা বলে দেখেছি, সন্ধ্যার পর থেকে কিন্তু মানুষের এরকম উপচে পড়া ভিড় রয়েছে। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, আমি সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে EH news YouTube channel থেকে মোহাম্মদ এরশাদ সংযুক্ত আছি। আমি দেখানোর চেষ্টা করছি যে ঈদের পরের দিনও কিন্তু মানুষের উপচে পড়া ভিড় রয়েছে। আমি কিন্তু তাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Mohammad Ershad Hossain, EH news YouTube থেকে সরাসরি লাইভে সংযুক্ত আছি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ঈদের দ্বিতীয় দিন কিন্তু সদরঘাটে মানুষের গ্রামের বাড়ি যা উপচে পড়া ভিড় রয়েছে, আমি কিন্তু তাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এখানে বরিশালের দ্রুতগামী লঞ্চগুলো যাচ্ছে, অত্যন্ত আধুনিকায়ন করা হয়েছে এই লঞ্চগুলো। এই লঞ্চগুলোতে বিশাল বড় ইঞ্জিন রয়েছে, বিশাল বড় স্পেস রয়েছে এবং মানুষ শুয়ে বয়ে এবং সবভাবে মানুষ যেতে পারে। এই জন্য স্বস্তিতে সবচেয়ে বেশি এই বরিশালে মানুষ যাতায়াত করে থাকে। প্রিয় দর্শক, আরও জানিয়ে রাখি যে এই লঞ্চ ভাড়ার ব্যাপারে কিন্তু কোনো অভিযোগ এখনো পাওয়া যায়নি। কিন্তু আমরা দেখেছি কিন্তু বাসের ভাড়া কিন্তু বেড়ে নেওয়া হয়েছে, বিভিন্ন জায়গায় অফিস চালানো হয়েছে, কিন্তু এই লঞ্চ ভাড়ার ক্ষেত্রে কিন্তু অত্যন্ত তৎপর রয়েছে প্রশাসন। কিন্তু লঞ্চের কর্তৃপক্ষ এখনো পর্যন্ত কিন্তু কোনো ভাড়া বাড়তি নেয়নি, এমন কোনো অভিযোগ পাওয়া এখনো যায়নি। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, এই ঈদের দ্বিতীয় দিনও কিন্তু আজও কিন্তু মানুষের উপচে পড়া ভিড় রয়েছে।
ভাই মজা আসছে, এই মজা আসছে, মজা আসছে। ভাই চালবই চালবই। সাইডে আগা, সাইডে আগা, এই সাইডে আগা, এই সাইডে আগা।
প্রিয় দর্শক, আমি মোহাম্মদ এরশাদ হোসেন, EH news YouTube channel থেকে সরাসরি যুক্ত আছি সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে। এখানে ঈদের দ্বিতীয় দিন চলছে, আজও কিন্তু মানুষের উপচে পড়া ভিড় রয়েছে। এখানে বেতকা বরিশালের লঞ্চে অল্প কিছুর মধ্যে সেরে যাবে, তাই যারা লঞ্চ স্টাফ আছেন তারা যাত্রীদেরকে ডাকাডাকি করতেছেন, এমনই করে ডাকতেছেন যে যাত্রী অভাব নেই, ভরপুর যাত্রী রয়েছে। এই সদরঘাটে মানুষের কিন্তু উপচে পড়া ভিড় রয়েছে। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে রয়েছে কোস্টগার্ড রয়েছে, ফায়ার সার্ভিস রয়েছে, পুলিশ রয়েছে এবং অত্যন্ত সতর্কতা রয়েছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অত্যন্ত সতর্ক অবস্থানে আছে যাতে কোনো ধরনের কোনো অপ্রীতিকর কোনো দুর্ঘটনা না ঘটে। অতিরিক্ত যাত্রী হয়ে কাউকে লঞ্চে ভ্রমণ করা নিষেধ করা আছে, ছাদে যাত্রী ভ্রমণ করা নিষেধ করা আছে। এ ধরনের অতিরিক্ত যাত্রী যেন কেউ ভ্রমণ না হয়, এ ব্যাপারে যাত্রীকে সচেতন করার পরামর্শ দেওয়া হয়েছে।
প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, আমি সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে Mohammad Ershad Hossain EH news YouTube channel থেকে সংযুক্ত হয়েছি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মানুষের যে উপচে পড়া ভিড় রয়েছে, তাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। ঈদের দ্বিতীয় দিন চলছে, আজও কিন্তু মানুষের প্রচুর ভিড় রয়েছে, মানুষ উপচে পড়া মানুষের ভিড় রয়েছে মানুষের। প্রিয় দর্শক, জানিয়ে রাখি আমি সরাসরি সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে সংযুক্ত আছি। সরাসরি লাইভ সংযুক্ত মোহাম্মদ এরশাদ হোসেন। আপনারা দেখে রাখি যে ঈদের দ্বিতীয় দিন চলছে, কিন্তু আজও কিন্তু মানুষের উপচে পড়া ভিড় রয়েছে, এটা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মানুষ ঈদের আনন্দে উৎসব মুখর পরিবেশে কিন্তু মানুষ গ্রামের বাড়িতে যাচ্ছে। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, উৎসব মুখর পরিবেশে মানুষ গ্রামের বাড়িতে যাচ্ছে। এবারের ঈদযাত্রা মানুষের অন্যরকম হয়েছে, মানুষ তো এমনই আমাদেরকে বলেছে। প্রিয় দর্শক, যারা লাইভটি দেখছেন আপনারা সাবস্ক্রাইব করেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সহযোগিতা পেলে এই চ্যানেলটি অনেক দূর নিয়ে যাওয়া যাবে। প্রিয় দর্শক, আমি জানিয়ে রাখি যে আমি কিন্তু সরাসরি সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে যুক্ত হয়েছি এবং এখান থেকে সরাসরি লাইভ সম্প্রচার করছি। তাশরিফ 4 রয়েছে এই লঞ্চটি। এই লঞ্চটি অল্প কিছুক্ষণের মধ্যে ছেড়ে যাবে। এই লঞ্চটি ছেড়ে যাবে ভোলা চরফ্যাশনের উদ্দেশ্যে। বিশাল বড় একটি লঞ্চ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষের ভিড় রয়েছে কিন্তু এই লঞ্চ টার্মিনালগুলোতে। আজকে ঈদের দ্বিতীয় দিন চলছে, আজকে কিন্তু মানুষের উপচে পড়া ভিড় রয়েছে। এটির জন্য দেখানোর জন্য কিন্তু আপনাদেরকে সরাসরি লাইভে সংযুক্ত আছি। প্রিয় দর্শক, আমি চলে যাব।
অর্থাৎ ঈদের আগেও এমন যাত্রী হয়নি, এমনই এক পান দোকানি আমাকে বললেন যে এই ঈদে এত লোক যে আজকে হয়েছে, ঈদের আগেও এত লোকের চাপ পড়েনি। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, ঈদে কিন্তু প্রচুর চাপ রয়েছে, যাত্রীদের প্রচুর চাপ কিন্তু এখনো রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই লঞ্চটি এখন ছেড়ে যাবে ভোলার উদ্দেশ্যে, ভোলা চরফ্যাশনের উদ্দেশ্যে কিন্তু এই লঞ্চটি এখন ছেড়ে যাবে। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক।
বেতুয়া চরফ্যাশনগামী সম্মানিত যাত্রীভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। আজকে সর্বশেষ লঞ্চ আনোয়ার স্টার, লঞ্চটি 10 নম্বর পন্টুনে রয়েছে। হ্যালো। বেতুয়া আজকে সর্বশেষ লঞ্চ আনোয়ার স্টার লঞ্চটি 10 নম্বর পন্টুনে রয়েছে।